পার্সোনাল নিয়েন না। আমরা এনসিপি রে যেমনি করে ধরি, মানে নতুন রাজনৈতিক দল রে, যে তোমরা ইফতারে টাকা পাইছো কই, গাড়ির শোডাউনে টাকা পাইছো কই, তোমরা বাসা ভাড়া কেমনে দেও, তো মানে আমরা যেরকম ক্রিটিক্যাল ওদের প্রতি থাকি, এই কথা বললে যে আপনারা আসছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললে, এবং আমরা দেখাই যে আমরা আমরা চাই না যে ওরা এগুলি করুক, কিন্তু ওইগুলি না করে কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব? এক। দুই হচ্ছে, যদি আমরা একই প্রশ্ন করে একইভাবে মানে কি বলে এটাকে আদালতে তুলি, তাহলে তো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াত এরা কেউ বাংলাদেশের রাজনীতি আর করতে পারবে না। মানে তাদের রাজনীতি শেষ করে দিয়ে বা তাদের রাজনৈতিক ধারা শেষ করে দিয়ে নতুন একটা রাজনৈতিক জায়গায় আমাদের জনগণকে দাঁড়াতে হবে। আপনি কি তার জন্য রেডি আছেন নাকি আমরা তাদের প্রতি একটু বেশি হার্শ? আপনার কাছে কি মনে হয়?
না, এখানে তো আন্দোলনের আগে একটা পরিষ্কার ঘোষণাই ছিল যে আমরা একটা ব্যবস্থার পতন ঘটিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে চাই। আজকের এই যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতি আনতে যে যারা জীবন দিয়েছে, আপনি সেদিনও পত্রিকা লক্ষ্য করেছেন, আপনার আমার পটুয়াখালী জেলার বাউফল উপজেলার একটি ছেলে মারা গিয়েছে, যার বাবা পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে টেলিভিশনে বলেছে যে রিক্সা এবং গরু বিক্রি করে তার ছেলের চিকিৎসা করেছে। তো এই যে একজন সাধারণ আহ শ্রমজীবী মানুষ, সে যে জীবন দিয়েছে, ওই মৃত্যুবরণ যারাই করেছে এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের অধিকাংশই একেবারে সাধারণ আম পাবলিক জনতা। তারা কোনো রাজনৈতিক দলেরও বড় নেতা না, কোনো এমপি মন্ত্রীর ছেলেও না, এবং তারা কেউ এমপি মন্ত্রী হতে রাস্তায় জীবন দেয়নি। তারা একটা সুন্দর দেশ, একটা সুন্দর ব্যবস্থা, এই আহ্বানেই তারা রাজপথে নেমে এসেছিল। সেই আকাঙ্ক্ষাটা যদি আমরা পূরণ না করতে পারি, তাহলে আমরা কিসের নতুন রাজনীতির কথা বলছি? এখানে আপনি যথার্থই বলেছেন যে এনসিপি স্বাভাবিকভাবেই তারা যেহেতু সরকারে এই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে গিয়েছেন, একজন পদত্যাগ করেছেন, দুইজন আছেন, তো জবাবদিহিতাটা তো এখন তাদের কাছে অনেকে চাইবে। তারা তো সরকারে আছে, সরকারের পার্ট। আমি কিংবা সাকিব ভাই, বিএনপি তো সরকারের পার্ট না, কাজে ওইখানে তো একটা বিশেষ করে আলোচনা সমালোচনার জায়গাটা তো থাকবে। সেইখানে তারা যখন একটা নতুন কিছুর কথা বলছে, একদিকে আওয়ামী লীগের বিচারের কথা বলছে, আবার আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তারা প্রোগ্রাম করছে, কিংবা তাদের ব্যবসায়ীদেরকে মাফিয়া, আমরা যারা লুটপাটকারী বলছি তাদেরকে আবার ব্যাকআপ দিচ্ছে, তাদের কাছ থেকে ফান্ড নিয়ে আবার প্রোগ্রাম করছে, তাহলে তো এটা ক্রিটিসাইজ করবেই।
হুম,
এবং এখানে এতদিন হয় নাই পঞ্চাশ বছরে, তার মানে এখনো এইভাবেই যদি চলে তাহলে তো নতুন রাজনীতির দরকার নেই, তাহলে তাদের নতুন দল করারও তো দরকার নাই। মানুষ তো একটা পরিবর্তন চায়, সেখানে আমাদেরকে তো ন্যূনতম চেষ্টাটা করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের ফান্ডিং সিস্টেম এইটা পরিবর্তন করতে যাই আমরা গালি শুনি যে আমরা বিকাশে টাকা তুলি।
ওকে
আমরা তো বলেছি যে রাজনৈতিক দলের অনুদান জনগণ দিবে, আমরা সেই সিস্টেম চালু করবো। আমরা নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছি, এই যে কালো টাকার যে নির্বাচন আধিপত্য, কোনো পোস্টার প্রচারণা প্রার্থী ব্যক্তিগতভাবে করতে পারবে না, নির্বাচন কমিশন করে দেবে এমন সিস্টেমে যেন কারো ব্যক্তিগত খরচের প্রয়োজন হয় না।
ওকে
আমরা জনগণকে সচেতন করি যে জনগণ যেন টাকার কাছে বিক্রি না হয়। কিংবা এই যে সরকারি কাজের ক্ষেত্রে দেখেন, এই সরকার ক্ষমতা এসেছে আজকে আট মাস, সরকার শুরুর দিকে এসে বোমা ফাটিয়েছে, আলোচনার জন্ম দিয়েছে যে উপদেষ্টারা আপনার সম্ভবত নভেম্বর মাসের মধ্যে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে। কয়জন উপদেষ্টা দিয়েছেন? সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার কথা বলেছেন, কয়জন বলেছেন? তো এই সরকারও তো রাজনৈতিক সরকারের মতো তাহলে শেষ পর্যন্ত ওই কাউকে তুষ্ট করার জন্য যে না আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীর বিপক্ষে যেতে পারে, সেটি নিয়ে আর আগালেন না।
হুম
এই সরকার, এই যে গণ অভ্যুত্থানের একটা সরকার, তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব ছিল এই গণ আন্দোলনে আহত এবং নিহতদের আপনার ক্ষতিপূরণ, পুনর্বাসন, তাদের সুচিকিৎসা। অথচ কিছুদিন আগেও দেখলাম আমরা বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে।
ওকে
কারা গণহত্যার বিচার এখন পর্যন্ত দৃশ্যমান এবং ইফেক্টিভ একটা পদক্ষেপও নিতে পারেনি। বরঞ্চ এই সরকারের আপনার প্রশ্রয় আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রীরা পালিয়ে যায়, সেনানিবাস থেকে ছয়শো ছাব্বিশ জন পালিয়ে যায়। আমরা এখন পর্যন্ত এই যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ আমরা দেখতে পেলাম, ঢাকঢোল পিটানো চতুর্দিকে আওয়াজ, এই আট মাসেও আটটা লাইনও রাষ্ট্র সংস্কারের বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। তো তারাও যদি এই পুরনো পথে হাঁটে তাহলে এই পরিবর্তনের কি দরকার ছিল?
ওকে জনাব নূর, আপনার বক্তব্য।
এত মানুষ কেন জীবন দিল? এই জবাব কে দেবে?
জনাব নূর, জনাব নূর,
তার জন্য আমাদের পরিবর্তন অবশ্যই করতে হবে, পরিবর্তনের পথে হাঁটতে হবে। আমার যেহেতু একটা প্রোগ্রাম আছে, আমি বিদায় নিচ্ছি। খালেদ ভাই যদি মাফ করেন,
না না কোনো অসুবিধা নাই, আপনি শুধু প্রশ্নটি শুনে রাখেন। আমরা জনাব জোনায়েদ সাকিকে শেষ প্রশ্ন করব। শেষ শেষ প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশে আমরা দেখেছি যে বিএনপির সাথে হেফাজত ইসলামের সাথে একটি বৈঠক হয়েছে, বিএনপি এবং কি এনসিপির সাথে হেফাজত ইসলামের একটা বৈঠক হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত এবং হেফাজত ইসলাম এবং ইসলামিক দলগুলোর ভূমিকা কি থাকবে সেটা নিয়ে আমরা শেষ প্রশ্নটা করবো। আপনি চাইলে থাকতে পারেন, মন্তব্য শুনতে পারেন, অথবা আপনাকে আমরা বিদায় দিচ্ছি।
আমি একটু থার্টি থার্টি সেকেন্ড বলতে পারি এই বিষয়ে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠিয়েছেন।
জি, একদম যদি থার্টি সেকেন্ড বলেন তাহলে থার্টি সেকেন্ডই বলেন।
থার্টি সেকেন্ডে জাস্ট এইটুকু বলবো, বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী।
জি
এখানে সাকিব ভাই ইসলামী সেন্টিমেন্টের বাইরে বিপরীত রাজনীতি করে না, আমিও করি না, আমরা করবো না। আমরা একটা লিবারেল পলিটিক্স করি আমাদের দলগুলো। কিন্তু এখানে ইসলামিক রাজনীতির নামে বিশেষ করে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা বিভিন্ন ফান্ডিং এ একটা উগ্রপন্থা তৈরি করে রাজনীতির মাঠে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেটা আমাদের সবাইকে ক্ষতি করবে। এই বিষয়ে যেন আমরা সচেতন থাকি, সতর্ক থাকি, এইটাই আমার আহ্বান। ধন্যবাদ।
আহ জনাব নুরুল হক নুর, আপনাকে অনেক ধন্যবাদ। আমি জনাব।